নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপি। ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আজকে একটা ভীষণ মানে দুর্দান্ত স্বাদের আজকে একটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করবো ফুলকপির। সেই জন্য আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। ফুলকপি আমি সবসময় একটু গরম জলে চুবিয়ে নিয়ে রান্না করি, তাহলে কিন্তু গ্যাসটা আর হয় না। নাহলে কিন্তু যাদের গ্যাসের সমস্যা তাদের খুব গ্যাসের ইয়েতে হবে। ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, পাঁচ মিনিট এর মধ্যে রাখবো। এর মধ্যে কোনো পোকামাকড় থাকলেও সেটাও বেরিয়ে যায়। গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। পাঁচ মিনিট এর মধ্যে ঢেকে রেখে তারপর আমি কপিগুলোকে তুলে নেব। কপিগুলো পাঁচ মিনিট গরম জলে রেখে তুলে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। কপিগুলো কিন্তু একেবারে ছাঁকা ভাজা করবো না, সবগুলো কপি আমি একসাথে দিয়ে দেবো। সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেবো। আর কপিটা যতই বেশি তেল দিয়ে কপি ছাড়া হোক না কেন, পুরো তেলটাই কপিতে কিন্তু টেনে নেয়। সে কারণে খুব বেশি তেলে কিন্তু আমি কপিগুলো ভাজি না, থেকে থেকে তুলি না। নেড়ে চেড়ে হালকা একটু লাল হবে, সবগুলো একসাথে তুলে নেবো। ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেবো। টমেটো নিয়ে নিয়েছি, ছোটো সাইজ হলে দেড়খানা। গোটা চারেক কাঁচা লঙ্কাকে টুকরো টুকরো করে নিয়েছি, এক ইঞ্চি আদা। এটাকে আমি ঘুরিয়ে নেবো জল ছাড়া। কপিগুলো ভাজা হয়ে গেছে। প্রথমেই বলেছিলাম খুব বেশি ভাজবো না। কপিগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলের মধ্যে আমি এখন ফোড়ন দেবো। একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, অল্প একটু জিরে। হালকা করে ফোড়নটাকে ভেজে নিলাম। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন একটা আলুকে আমি চার টুকরো করে নিয়েছি, আলুটাকে দিয়ে দিলাম। তরকারিতে না আলুটা আমি পছন্দ করি, আলু ছাড়া আমার ভালো লাগে না। নাহলে কিন্তু এটা শুধুই করতাম, কারণ কপি অনেকখানি দিয়েছি, আলুর প্রয়োজন ছিল না। আমার তরকারি আলুটা খেতে খুবই ভালো লাগে। এই কপি বলুন, পটল বলুন, যে কোনো তরকারি আলুটা খেতে। আলুটা একটু হালকা করে ভেজে নেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা কিন্তু আমি তুলবো না, ওর মধ্যেই টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্টটা করলাম, সেটা দিয়ে দিলাম। একটুখানি ভালো করে কষাবো। এখন এর মধ্যে আমি লবণ অ্যাড করবো। লবণটা বেশি করে দিয়ে দেবো যাতে কপি আলু সব কিছুর মধ্যেই হয়ে যায়।
এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো একটু পরিমাণ মতো, জিরের গুঁড়ো ছোটো চামচে দেড় চামচ দিলাম, আর দেবো ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। ভালো করে কষাতে থাকবো। আর মিক্সির বাটিটার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, নাহলে না তেল অল্প তো মশলাটা পোড়া লেগে যাবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি এটাকে কষাবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা কপিগুলোকে মধ্যে দিয়ে দেবো। কপি থেকেও কিন্তু তেল ছাড়বে, আর যেটুকুনি তেলই দিই না কেন কপিটা ভাজা হয়েছে তো সে তেলটা কিন্তু কপি থেকেই ছাড়তে শুরু করবে। এবার কপির সাথে কপিটাকে একসাথে এই মশলার সাথে ভালো করে আমি আরও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব। কপিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। মানে আলু কপি সব সেদ্ধ হবে, সেই মধ্যে আমি জল দিয়ে এটাকে ঢেকে দেবো। কপি আলু সব সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। নিরামিষ রান্নার মধ্যে কিন্তু চিনিটা দিলে ভালোই লাগে, আর আমি সব রান্নাতেই চিনি ব্যবহার করি। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু ধনে পাতা। এখন মোটামুটি শীতের হাওয়া চলে এসছে, তাই রান্নাতে ধনে পাতাটা বেশ ভালোই লাগে। আর সামান্য একটুখানি হোমমেড গরম মশলা দেবো। এই গরম মশলাটা দিলে পরে না রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমার চ্যানেলে কিন্তু তার লিঙ্ক আছে, কারো লাগলে দেখে নেবেন। তেজপাতাটা তুলে ফেলে দেবো, তেজপাতাটার কোনো কাজ নেই। এবার এটাকে নেড়ে চেড়ে একটুখানি মাখা মাখা করবো, এতটা জল আমি রাখবো না। আমার কিন্তু ফুলকপির তরকারি একেবারে রেডি। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। যেটুকুনি মানে ঝোল ঝোল মতো দেখা যাচ্ছে, এটা চন্দ্রমুখী একটা আলু, যে আলুটা আমি দিয়েছি ওটা চন্দ্রমুখী আলু, আলুতে কিন্তু টেনে নেবে, একটু মাখা মাখা হয়ে যাবে। এক সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।